তারেক রহমান কবে দেশে ফিরবেন এ নিয়ে আমাদের অনেকের ভিতরে অনেক জল্পনা কল্পনা শেষে এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়ে দিলেন তারেক রহমান কবে দেশে ফিরবেন সে নিয়ে তিনি একটা সম্ভাব্য দিনক্ষণ বলেছেন। লন্ডন বৈঠকের পর থেকেই আলোচনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গ। দলীয় সূত্র বলছে, তিনি কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরতে পারেন, তবে দিনক্ষণ এখনো চূড়ান্ত হয়নি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক জানান, যুক্তরাষ্ট্র সফর শেষে মির্জা সচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশে ফিরলে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের সূচি নির্ধারণ হবে। তিনি বলেন, আমাদের মহাসচিব যুক্তরাষ্ট্র থেকে ফিরলে তার কাছ থেকে অনেক বার্তা থাকবে। তিনি সংবাদ সম্মেলনে জানাবেন কবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরবেন। নেতাকর্মীরা আশাবাদী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নির্বাচনী প্রচারণায় সরাসরি নেতৃত্ব দিবেন তারেক রহমান। এ নিয়ে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত প্রস্তুতি চলছে। এরই মধ্যে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশীরা লন্ডনে গিয়ে তাদের তারেক রহমানের সঙ্গে দেখা করার জন্য তারা চেষ্টা চালাচ্ছেন এবং অনেকেই সাক্ষাৎ করেছেন। বিএনপি সহ বিএনপির সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন বলেন, দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের ফল হিসেবে মানুষ নির্বাচন চায়। জনগণ নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে আগামী দিনের রাষ্ট্র পরিচালনা দেখতে চায়।